বাপু মা ও হামা কষ্ট করিয়া শিখাইছে ভাই লেখা পড়া, বড়ই দুঃখ কষ্ট করিয়া ও বিধি রে, বড়ই দুঃখ কষ্ট করিয়া।
নমস্কার, মোর নাম ধীরু রায়।
নমস্কার, তোমার নাম ধীরু রায়? তোমার জন্য অপেক্ষা করবা গেছিল। আসো আসো আসো।
বাবু, ভালো আছিস তো?
হ্যাঁ কাকিমা।
তোমায় আমার ভগবান, তোমার কিডনি পায়া আমার বেটার নতুন জীবন পানো।
না কাকা, মোক অনুম কয়া ছোট করুন না। মোর কিডনি পায়া যেন তোমার বেটার নতুন জীবন পাল, সেরঙ্গে তোমার টাকালা পায়া মোর বোনের ঘর সংসারটা ফিরিয়ে পাবে।
সত্যি তোমার কথাটা শুনে খুব দুঃখ লাগেছে। লেও বেটা লো, টাকালা লেও, লেও বেটা লো, টাকালা লেও।
এলায় যাব বেটা, কয়টা দিন আরাম করে।
না কাকিমা, বাড়ি যাওয়াই হবে, না হলে বাড়িগুলো খুব চিন্তা করবে কাকিমা। না, বাড়ি যাওয়াই হবে কাকিমা। কাকিমা যাসু কাকিমা।
কি রে, কি হল? পয়সালা নিকলা? আরে আমার তানে তো আনিছি, কি দেবার তানে মায়া লাগিছে?
দাদা, ও দাদা, এই টাকা, এই টাকা তুই নিস না, নাহলে মোর বোনের সংসারের সর্বনাশ হয়ে যাবে।
আর চুপ, তোর বোনের সংসারটা কি ঠিকা লিয়ে লিছু মুই? আরে তোর টাকালা দিয়া দিলে আমার পেটটা কেন করে চলিবে কদি?
না, তোর পা পড়ছু দাদা। হুম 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 রোশ রোশ। হুম হুম। তুই মোর বোনের জানিস টাকা তুই চিন্তা করবা ইচ্ছিস, তোকে মই ছাড়িম নি।
এই চল চল চল, হয়ে গেল হয়ে গেল কাজ, চল চল।
হ্যাঁ, ওই যে হয়েছে মানসিটা ওইটা। চলো তো চলো তো চলো তো চলো তো চলো তো, আসো তো আসো তো আসো আসো।
ওই হচ্ছে যে, হ্যাঁ ধর ধর ধর
হ্যাঁ, এটা তো মানসিটা তো। হ্যাঁ, ধরো ধরো ধরো। এই রাম, বাপরে বাপ, পুরা রক্ত রক্ত ফাটি গেছে।
ধর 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 ধর।
আরে চলো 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 চলো, ধরো ধরো।
কাকি, কাকি, সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল কাকি, সর্বনাশ হয়ে গেল, তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি কুনটে যাইম প্যাঁচকাটা?
কাকি তাড়াতাড়ি চলো, ওই ধীরুদা কায় বলে মারিয়া রাস্তা করে ফেলে দিছে, ওই গ্রামের লোকলা হাসপাতালে ভর্তি করছে, তাড়াতাড়ি চলো।
হায় ভগবান, মুই এলা কুনটে যাইম, কি করিম এলা? হে ঠাকুর, তুই মোক কত পরীক্ষা নেব, একটার পর একটা ঘটনা ঘটি যাচ্ছে। ঋতু, ঋতু মা গো, তাড়াতাড়ি আয় তো মা, চল চল চল, তাড়াতাড়ি চল।
কি হয়েছে মা?
রক্ষা করিস ঠাকুর, রক্ষা করিস।